বাংলাদেশি প্লেয়ার মুস্তাফিজুর রহমানের কিন্তু আইপিএল যাত্রাটা একদমই শেষ হয়ে গেল, কারণ বিসিবি তাকে কোনো রকম ছাড়পত্র দেয় নাই এবং জিম্বাবুয়ে সিরিজের জন্য কিন্তু তাকে সিলেক্ট করা হয়েছে, যার কারণে তাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে খুব জরুরিভাবে তলব করা হয়েছে। এখানে একটা প্রশ্ন থেকে যায়, কিছুদিন পর যে টি-20 বিশ্বকাপ আছে, এটা এই যে বিশ্বকাপের জন্য মুস্তাফিজুর রহমানের আইপিএলের যে প্রস্তুতি, এটার থেকে কি বাংলাদেশে এসে জিম্বাবুয়ে সফরের যে প্রস্তুতি, এটা কি সবচেয়ে বেশি ভালো হবে, নাকি আইপিএল খেললে ভালো হতো? বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণই বলবে যে আইপিএল খেললে হয়তো বা মুস্তাফিজুর রহমান আরও বেশি কিছু এক্সপিরিয়েন্স পাইতো, যার থেকে কিছু শিখে আমাদের টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য অনেক বেশি কাজে লাগতো। তো এই জায়গা থেকে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেটাকে আমরা বিসিবি বলি, সেই বিসিবি মনে করেছে যে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য জিম্বাবুয়ে সিরিজটা আমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ, যার কারণে ইন্ডিয়া থেকে বাংলাদেশে তাকে জরুরিভাবে তলব করা হয়েছে। আসলে ভাই, বাংলাদেশের এমন কোনো মানে অনেকে আইপিএল খেলেছে এ পর্যন্ত, কিন্তু এখন পর্যন্ত ঠিকই আছে কিন্তু মুস্তাফিজুর রহমানই, এবং পার্পল ক্যাপ যে ক্যাপ আছে সেটাকে কিন্তু মুস্তাফিজুর রহমান এখনও ধারণ করেছিল। অনেকগুলো উইকেট নিয়েছে আইপিএলের মতো জায়গাতে চেন্নাইয়ের সে সফল উইকেট টেকার বোলিং। তো এই জায়গা থেকে তাকে এইভাবে আঙুল না দিলে কি হইতো না? তাকে কি ইন্ডিয়া থেকে না নিয়ে আসলে হতো না? এটা কতটা যৌক্তিক বলে মনে করেন আপনারা? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।